যে বিএনপি এই একদিনে যেটা শুরু করেছে, এটা যদি তারা করতে থাকে, তারা 2 বছরও ঠিকমতো টিকতে পারবে না। বিএনপি যদি তাদের জায়গা থেকে আবার নব্য স্বৈরাচার হইতে চায়, তাহলে আমরা মনে করি যে তারা 5 বছর ক্ষমতায় টিকে থাকতে পারবে না। এটা বিএনপির উপজেলা সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি সেক্রেটারিরা, তারা সাংবাদিকের আইডি কার্ড নিয়ে তারা সেন্টারগুলোতে ঢুকে ভোটগুলোকে আটকে রেখেছিল। আমাদের ডিসি সাহেব, যিনি রিটার্নিং অফিসার ছিল, তিনি এই বিএনপির নেতাদেরকে সাংবাদিকতার কার্ড দিয়েছেন। তারা কোন সাংবাদিক, কবে সাংবাদিক ছিল, এই জিনিসটা এই আমাদের রিটার্নিং অফিসারকে এখানে অবশ্যই ব্যাখ্যা করা উচিত। তারা শুধুমাত্র তাদের প্রশাসনকে অপব্যবহার করে, তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে এই কয়েক হাজার ভোটের পার্থক্য তৈরি করে তারা বিজয়টা চুরি করে নিয়েছে। তাদের যদি সৎসাহস থাকে, পঞ্চগড় 1 আসনের সকল ভোট আমরা আমাদের জায়গা থেকে আবার পুনরায় গণনা চাই। আওয়ামী লীগ একটা নিষিদ্ধ রাজনৈতিক দল, তাদের অফিস যখন চালু করে দেওয়া হয়, তার মানে বিএনপি তাদের জায়গা থেকে উপরে উপরে যতই ভালো সাজার চেষ্টা করুক না কেন, ভিতরে ভিতরে তারা ওই ভারতীয় যে আধিপত্যবাদ, ওইটার কাছেও মাথা নত করেছে, সেখানেও তারা সেজদা দেওয়া শুরু করেছে।